পটুয়াখালীতে গ্রামের রাস্তার পাশের পতিত জমিতে জলপাই বাগান করে লাভবান হয়েছেন কৃষক সুলতান সর্দার। বিনা পরিচর্যায় ফলনে বছরে আয় করছেন লাখ টাকারও বেশি। প্রাকৃতিক দুর্যোগ সহনীয় ওই গাছগুলি বড় হয়ে এখন পথচারীদের ছায়ার পাশাপাশি পুষ্টির যোগান দেয়ায় উপকৃত স্থানীয়রা। এনায়েতুর রহমানের রিপোর্ট।
জেলার দশমিনা উপজেলার দক্ষিণ আদমপুর গ্রামের কৃষক সুলতান সর্দার সবজি উৎপাদনের সাফল্যের জন্য জাতীয় পুরস্কার পান। কয়েক বছর ধরে শাকসবজি উৎপাদনের পাশাপাশি বিভিন্ন ফলের বাগান করে বহুমুখী কৃষি খামার গড়ে তোলেন। কৃষির প্রতি অদম্য আগ্রহে বাড়ির কাছে রাস্তার পাশে সারি সারি জলপাই চারা রোপণ করে নতুন বাগান গড়ে তোলেন। তিন বছরের মধ্যে ফল আসতে শুরু করায় বিনা খরচে লাভবান হচ্ছেন তিনি।
ওটা যে জলপাই ছাড়া একটা সস্তা, তা জলপাই ছাড়া একটা আমরা ছাড়া কিনে আনলাম। আমরা গাছটা বাড়ির ভিতরে রাখছি, জলপাই খাওয়ার পরে তা আমরা গাছটা হয়েছিল বড়, বন্যা পড়ে গেছে। সেই জলপাই গাছটায় জলপাই হওয়ার পর বেচা শুরু করলাম, এটাই আসলে লাভবান। এই আমার মাথায় ঢুকলে জলপাই। এই আমি অনেক জলপাই গাছ লাগানো শুরু করলাম এই রাস্তায়। রাস্তায় আরও একটা জিনিস স্যার, এই রাস্তাগুলো সরকারি একর করা, সরকার থেকে কোনো সময় নিয়ে যাইতে পারে। তাহলে ফলের গাছ লাই কেউ সরকার নেবে না, এদেশে আরো ভালো হবে।
মে জুন মাসে ফুল আসার পর পুরো নভেম্বর মাস জুড়ে স্ত্রী ও পরিবারের সদস্যদের নিয়ে গাছ থেকে জলপাই বাজারজাত করেছেন। বাগানে জলপাইয়ের পাশাপাশি আম, আমড়া সহ বিভিন্ন প্রজাতির প্রচুর ফল উৎপাদন হওয়ায় বাজার মূল্য সংযোজনে আচারের কারখানা গড়ে তুলতে প্রশিক্ষণ নিয়েছেন স্ত্রী সালেহা বেগম।
আমি ঢাকাতে সে জায়গায় পাঁচ দিন ট্রেন দিয়ে আসছি। নিজস্ব আমরা জলপাই আছে, আমার যেটা তৈরি করতে যেই জিনিসটা আমার মেশিনের দরকার সেটা তো আমাকে দিতে হবে, কেন সেটা আপনি পারবেন অর্ধেক মূল্য দিয়ে দেন, দশ লাখ টাকা অর্ধেক আমরা দিতে পারবো।
বহুমুখী ফল ফসল উৎপাদনে প্রযুক্তি ও প্রশিক্ষণ সহায়তা দিচ্ছে স্থানীয় কৃষি বিভাগ।
রাস্তার যে পাশের জায়গাগুলো থাকে এগুলো সাধারণত পতিত থাকে, কেউ চাষাবাদের আওতায় নিয়ে আসে না। উনি এটা কাজ করেছে এবং ওনাকে সাধুবাদ জানাই। আমরা উপজেলা কৃষি সম্প্রসারণ অধিদপ্তরের পক্ষ থেকে ওনাকে আমরা সব ধরনের সহযোগিতা করে যাচ্ছি এবং ওনার এ বিষয়ে আরও যদি কোনো সহযোগিতা দরকার হয় আমরা করব।
দক্ষিণাঞ্চলের ফসল বৈচিত্র্যকরণ ও শস্য বহুমুখীকরণে জলপাই বাগান হতে পারে একটি লাভজনক খামার, এমনই উজ্জ্বল দৃষ্টান্ত স্থাপন করেছেন বরেণ্য কৃষক সুলতান সর্দার। পটুয়াখালীর দশমিনা থেকে এনায়েতুর রহমান, চ্যানেল আই.